আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্মান বিলিয়ে কখনো ভালোবাসা হয় না, আর মানুষ প্রতিনিয়ত সেই ভুলটাই করে যাচ্ছে। তেমনই একটি প্রেক্ষাপট তুলে ধরা হয়েছে এই ভিডিওটিতে। হ্যালো জান,
হ্যালো বাবু।
কি করছো?
এই তো কিছু না, তোমাকে খুব মিস করছিলাম।
ও তাই বুঝি।
হুম, ঠিক তাই।
আচ্ছা, আমাদের রিলেশনে তো ছয় মাস হয়ে গেল, তাই না?
না, ছয় মাস পাঁচ দিন বারো ঘন্টা।
ও তাই। একটা কথা বলবো তোমাকে?
বলো, এত জিজ্ঞেস করার কি আছে?
না মানে এই আর কি,
আচ্ছা বলো, কি কথা?
তুমি আমাকে খুব ভালোবাসো, তাই না?
তুমি জানো না?
হুম, জানি তো, কিন্তু
কিন্তু কি?
আচ্ছা বলো না, কতটা ভালোবাসো আমায়?
খুব ভালোবাসি, আমার নিজের থেকেও বেশি। আর মা বাবার পরে যদি কাউকে ভালোবাসি তাহলে সেটা তুমি।
ও আচ্ছা,
আচ্ছা, হঠাৎ এমন প্রশ্ন করছো যে?
একটা কথা বলো তো, আমাকে ছাড়া থাকতে পারবে তুমি?
থাকতে পারবো, তবে সুখে থাকতে পারবো না। তোমাকে না পেলে তোমার ভালোবাসার স্মৃতিটুকু নিয়ে বেঁচে থাকার চেষ্টা করব। তোমায় যে আমি বড্ড বেশি ভালোবেসে ফেলেছি।
সত্যি বলছো তো?
হুম, তুমি এমন প্রশ্ন করো না তো, আমার খুব ভয় হয় তুমি ছেড়ে যাওয়ার কথা বললে।
আমার একটা রিকোয়েস্ট রাখবে তুমি?
হুম, রাখবো, আগে বলো।
না, আগে প্রমিস করো।
হুম, প্রমিস। এবার বলো।
তোমার প্রমিস রাখবে তো তুমি?
রাখবো, বললামই তো। জানি তুমি আমার কোনো ক্ষতি চাইবে না, তুমিও তো আমাকে ভালোবাসো, তাই না? তাহলে প্রমিসের কি দরকার ছিল? আচ্ছা, কথাটা কি ছিল বলো এবার শুনি।
আমি তোমার সাথে একটা রাত কাটাতে চাই, তোমাকে খুব ভালোবাসতে চাই।
কিন্তু
আমি জানতাম তুমি পারবে না তোমার প্রমিস রাখতে।
কিন্তু এরকম কথা?
তা তো বুঝতেই পারছি কতটা ভালোবাসো আমায়।
এই ভালোবাসার তুলনা দিও না তো। আমি জানি কতটা ভালোবাসি তোমায়, নিজের থেকেও বেশি বিশ্বাস করি তোমায়। তুমি বললে আমি সব করতে পারি, কিন্তু
কিন্তু কি বাবু, আমি তো তোমাকে ভালোবাসি আর তুমিও আমাকে অনেক ভালোবাসো, তাহলে আর ভয় কিসের?
কিন্তু আমার খুব ভয় হচ্ছে, মা বাবা কোনোদিন জানতে পারে যদি।
কেউ জানতে পারবে না, আমি আছি তো তোমার পাশে এবং সবসময় তোমার পাশেই থাকবো। দেখো কিচ্ছু হবে না, তাহলে আর ভয় কিসের? আমি প্রমিস করলাম কোনো দিনও তোমাকে ছেড়ে কোথাও যাব না। তোমার সুখে দুঃখে সবসময় তোমার পাশেই থাকবো।
ওকে বাবু।
আমার জানুটা খুবই ভালো।
থাক, এত ভালোবাসা দেখাতে হবে না।
আচ্ছা, আজ রাতে তুমি তোমাদের বাসার পেছনের দরজাটা খোলা রেখো, আমি আসব।
হুম।
ছেলেটার কথা মতো মেয়েটা তাই করলো এবং তারা একসাথে রাত কাটালো। হাই জানু,
হ্যালো বাবু।
কি হলো? গতকাল তুমি আমাকে মেসেজ দিলে না, কলও দিলে না,
না মানে একটা কথা নিয়ে দুশ্চিন্তায় আছি।
কি হয়েছে আমায় বলো।
আমি প্রেগন্যান্ট।
মজা করার কিন্তু একটা সীমা আছে, যা তা বলবে না তো।
জানি তুমি বিশ্বাস করবে না, কিন্তু বিশ্বাস করো আমি সত্যিই প্রেগন্যান্ট।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
মাথা খারাপ হয়নি, গতকালকে ডাক্তারের কাছে গিয়েছিলাম মাকে নিয়ে। মা জানতে পেরে গেল, তারপর আমি সব খুলে বললাম। বাবার কানে এখনো দেইনি।
একটা উপায় আছে বাঁচার।
কি বলবে? বিয়ের কথা বলবে তো? হুম, আমি বিয়ে করতে রাজি আছি। মাকেও মানিয়ে নিব, আর মা ঠিক বাবাকেও মানিয়ে নিবে। দেখো আমাদেরকে ঠিক সবাই মেনে নিবে।
আমার চাকরি না পাওয়া পর্যন্ত বিয়ে সম্ভব না।
তাহলে আর কি উপায় আছে বলো? আমি অপেক্ষা করব নাকি কোর্ট ম্যারেজ করে রাখবে? আচ্ছা, আমি তাতেও রাজি আছি।
তুমি অ্যাবর্শন করিয়ে নাও।
তুমি কি পাগল নাকি? কেন অ্যাবর্শন করব?
তোমার ভালোর জন্যই বলছি, আমার জন্য না।
হো তাই বুঝি। পাপ করেছি আমরা, আর শুধু শুধু বাচ্চাকে কষ্ট পেতে হবে, তাই না? আমি পারবো না।
তুমি অ্যাবর্শন না করালে আমার কিচ্ছু করার নেই।
তুমি কি বলতে চাচ্ছ?
অ্যাবর্শন করিয়ে নাও, তোমার ভালো হবে, কেউ জানতেও পারবে না।
আমি অ্যাবর্শন কেন করব বাবু? তুমি বুঝতে পারছো না কেন?
আমি কিচ্ছু বুঝতে চাই না ওই বাচ্চার বিষয়ে।
কেন ওকে শুধু শুধু তুচ্ছ করছো? ও তো আমাদেরই একজন।
আমি জানিও না ওই বাচ্চাটা কার।
এই তোমার ভালোবাসা? কি করে বলতে পারলে এই কথাটা?
আমি জানি না, আমাকে জড়িও না তোমার আর তোমার সন্তানের মাঝে।
কেন জড়াবো না? তুমি ওর বাবা আর আমি মা।
কে জানে কতজনের সাথে রাত কাটিয়েছ তুমি।
ছি ছি, এই তোমার ভালোবাসা, এই তোমার চিন্তা ভাবনা? এত নিচে নামতে পারলে তুমি? তোমায় ভালোবেসেছিলাম আর এজন্যই নিজের সবটুকু দিয়ে দিয়েছিলাম। অন্য সবার মতো তোমায় ভাবিনি।
আমি আর কোনো কথা বলতে চাই না, বাই।
তুমি তো বলেছিলে আমার দুঃখ কষ্টে তুমি আমার পাশে থাকবে, তাহলে আজ কেন আমাকে ব্লক করে দিলে? আর একটা কথা মনে রেখো, তোমার জন্য না, আমি আমার সন্তানকে নিয়ে বাঁচব। ভুল করতে পারি, কিন্তু তোমার মতো কাউকে ঠকাইনি। তুমি খুব বাজে, খুব। আমায় আর কোনোদিন মেসেজ বা কল করবে না। এই বুঝি তোমার ভালোবাসা? কেন এত বিশ্বাস করেছিলাম আমি তোমাকে? কেন আজ আমাকে এই দিন দেখতে হচ্ছে?
ভালোবাসার প্রমাণ দিতে হয় মন দিয়ে, শরীর দিয়ে নয়। যদি এমন কিছু করতে হয় তাহলে সেই ভালোবাসাকে ছুঁড়ে ফেলে দিয়ে চলে আসুন। শ্রদ্ধা করতে শিখুন নিজেকে আর নিজের ভালোবাসাকে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো সেটা না হয় কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে আপনার প্রিয় মানুষদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।